প্রথম টেস্টে বাংলাদেশকে নিয়ে খুব বেশি পরিশ্রম করতে হয়নি ভারতের। চেন্নাইয়ের লালমাটির পিচে প্রথম দিনের প্রথম দুই সেশনেই কেবল ভুগতে হয়েছিল বাংলাদেশকে। এরপর থেকেই ম্যাচের লাগাম পুরোপুরি নিজেদের করে নেয় ভারত। রবিচন্দ্র অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা একশো নিরানব্বই রানের জুটির পর পর থেকেই বাংলাদেশকে খুঁজে পায়নি চেন্নাই টেস্টে। পরের টেস্ট কানপুরে। ভারতের সামনে ঘরের মাঠে টানা আঠারো টেস্ট সিরিজ জেতা নেওয়ার সুযোগ রয়েছে। নিজেদের মাঠে টানা শেষ সিরিজ জয় রেকর্ড আছে, এর থেকেই নিজের করে রেখেছিলেন টিম ইন্ডিয়া। এবার সেটাকে আরও বেশি বাড়িয়ে নেওয়ার সুযোগ রয়েছে সামনে ভারতের। তবে ভারতের সামনে আছে আরও একটা কিছু লক্ষ্য। সামনে ঘরের মাঠেই নিউজিল্যান্ডের বিপক্ষেই সিরিজ, আর নভেম্বরে আছে অস্ট্রেলিয়ার পাঁচ টেস্টের বর্ডার গাভাস্কার ট্রফি। এই দুই সিরিজকে সামনে রেখে দল আসতে পারে বেশ কিছু পরিবর্তন। সিরিজ শুরুর আগে যার আভাস দিয়ে রেখেছিলেন ভারতীয় ক্রিকেট অধিনায়ক রোহিত শর্মা। বিশেষ করে পেয়েছে ইউনিটে পরিবর্তন আসতে পারে তা অনেকটাই নিশ্চিত। কানপুরে নাও দেখা যেতে পারে জাসপ্রীত বুমরাকে। চেন্নাই বাংলাদেশের নামিশ্বাস তুলে নিয়েছিলেন এই পেসার। পরের সিরিজগুলোতে ভারতের তুরস্কের তাস হতে পারেন তিনি, যে কারণে কানপুরে তাকে একাদশে দেখতে না পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপকে দেখা যাবে দুই পেসারের ভূমিকায়। বুমরার বদলে বোলিং লাইন আপে যুক্ত হবেন কুলদীপ যাদব। ইংল্যান্ড সিরিজে উনিশ উইকেট পাওয়ার কুলদীপ প্রথম টেস্টেই দলে ছিলেন না, এবার তাকে সুযোগ দেওয়া হতে পারে। সুযোগ পেতে পারেন সরফরাজ খানও। লোকেশ রাহুল নিজেকে খুঁজে পাননি বাংলাদেশের বিপক্ষে, তাকে এই টেস্টে বিশ্রামে রাখা যেতে পারে। একই সঙ্গে রোহিতের কাছ থেকে ঋষভ প্যান্টের অবদারের প্রসঙ্গটাও চলে আসছে। চেন্নাইয়ের পরে প্রান্তের চাওয়া ছিল টেস্টে তার পাঁচ নং পজিশনে ফিরিয়ে আনা হোক। ভারতীয় টিম ম্যানেজমেন্ট প্রান্তের এই চাওয়ার প্রতি ইতিবাচক, সেই ক্ষেত্রে এই প্রান্তকে নিয়ে পাঁচ নং পজিশনে খেলবে, আর লোয়ার মিডল অর্ডারে থাকবে সরফরাজ খান।